একবার একটি সন্ধ্যায় একটি লোক তার সপরিবার সমেত একটি গাড়িতে করে বাড়িতে ফিরছিলেন একটি ফ্যামিলি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তাদের গাড়ি হাইওয়ের ওপর দিয়ে চলছিল। কিছু দূর যেতে যেতেই সেই গাড়িটি একটি বিশাল বড় লরির সঙ্গে ধাক্কা খায়, একটি অ্যাক্সিডেন্ট হয়। তাদের গাড়ি গড়াতে গড়াতে গিয়ে খাদের মধ্যে গিয়ে পড়ে। এই মর্মান্তিক ঘটনায় তার সব পরিবার মারা যায়। শুধু ওই লোকটি বেঁচে থাকে যার দৃষ্টি সে ওই অ্যাক্সিডেন্টে হারিয়ে ফেলে। শিরদাঁড়ার অনেক হাড় ভেঙে যায়। সেই লোকটিকে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়। ভর্তির পরে যখন সেই লোকটির আস্তে আস্তে জ্ঞান ফেরে, সে জানতে পারে তার সব পরিবার মারা গেছে। এই খবর শুনে সেই ব্যক্তি কান্নায় আর্তনাদে ভেঙে পড়ে। তার জীবনের বেঁচে থাকার সমস্ত আশাই সে হারিয়ে ফেলে। সে মনে মনে ঠিক করে, আমি আর বেঁচে থাকতে চাই না, আমার এই ত্রিভুবনে আর কেউ নেই, আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না। অবশেষে সেই ব্যক্তিকে একটি হসপিটালের রুমে অ্যাডমিট করানো হলো। তার পাশের বেডেই একটি ভদ্রলোক ছিল, যে আস্তে আস্তে তার বন্ধু হয়ে ওঠে। সেই রুমে একটি জানালা ছিল, যে জানালার বাইরে দিয়ে প্রত্যেক দিনকার নিত্য নতুনকার ঘটনা ওই অন্ধ লোকটিকে বলতে থাকে। আজ বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একজন বন্ধু আর একজন বন্ধুর সঙ্গে গন্ডগোল করেছে, আবার একটু পরে তারা মিলেও গেছে। বাচ্চারা বাইরে খেলা করছে, একটু বেলুন আকাশে ছেড়ে দিয়েছে, তারা উড়তে থাকছে। এরকম নানান ঘটনা প্রত্যেক দিন ওই মানুষটি অন্ধ লোকটাকে শোনাতে থাকে। তার গল্পের মধ্যে দিয়ে আস্তে আস্তে সে যেন বাঁচার আলো পায়। নিজে না দেখতে পেলেও সে যেন ওই লোকটির চোখ দিয়ে দেখতে পাচ্ছে। এইভাবে ক্রমাগত সময় পার হতে থাকে। অবশেষে সেই লোকটির আর কোনো কথা শুনতে পাওয়া যায় না। লোকটি ক্যান্সারে ভুগছিল, কিন্তু অবশেষে সেই লোকটিও মারা গেছে। অন্ধ লোকটির কিছুদিন পরে একটি অপারেশন হলো। লোকটি আবার উঠে দাঁড়ালো, নিজের দৃষ্টি ফিরে পেল। যখনই সে তার দৃষ্টি ফিরে পেল, সে সেই লোকটিকে দেখতে চাইল যার কথা শুনে সে বেঁচে আছে। সে দৌড়ে সেই রুমে পৌঁছালো যেখানে সে ছিলেন। অবশেষে সে নার্সকে জিজ্ঞেস করলো, এই ঘরে একটি জানালা ছিল, যে জানালা দিয়ে প্রত্যেক দিন সেই লোকটি আমাকে গল্প শোনাতো বাইরের কি ঘটনা ঘটছে। নার্সটি একটু অবাক হয়ে উত্তর দিলেন, এই ঘরে তো কোনো জানালা নেই। লোকটি বলল, হতেই পারে না, আমি রোজ এই জানালার বাইরে থাকা প্রত্যেকটা ঘটনা আমি শুনতাম, ওই লোকটি আমাকে প্রত্যেক দিনকার ঘটনা বলতো। নার্সটি আবার অবাক হয়ে উত্তর দিলেন, যে লোকটি আপনার পাশের বেডে ছিল সেই লোকটি তো নিজে চোখে দেখতে পেত না, তো আপনাকে কিভাবে গল্প শোনাতো? আর এই ঘরে কোনো জানালাও নেই। এই কথা শুনে লোকটি চিন্তায় পড়ে যায় যে নিজে দেখতে পেত না, কিন্তু মনের আলো দিয়ে আমাকে দেখাতো, আমাকে বেঁচে থাকার আশা জাগিয়েছে, আমাকে হোপ দিয়েছে, যার জন্য আজকে আমি নতুন করে বাঁচতে শিখেছি। সেই লোকটি নিজে দেখতে পেত না, কিন্তু আমাকে আমার জীবনের বেঁচে থাকার আলো জাগিয়েছে। কিন্তু অনেকে আমাদের জীবন থেকে এই বেঁচে থাকার আশাটুকু আমাদের কাছ থেকে কেড়ে নেয়। যদি আপনাদের কিছু হতে হয় তাহলে ঠিক ওই লোকটির মতো হন। নিজে কিছু দেখতে না পারলেও আপনি লোকেদের বাঁচার আশা হন, আপনি লোকেদের জীবনে আশার আলো জাগান। দেখবেন আপনি যদি জীবনে কিছু মানুষের জন্য করতে পারেন, তাহলে সারা জীবন আপনি না থাকলেও তার মধ্যে আপনি বেঁচে থাকবেন। আর আজ থেকেই আপনি কিছুটা ডিফারেন্ট হন, আলাদাভাবে ভাবতে শিখুন, আলাদা কিছু করতে শিখুন, আলাদাভাবে নিজের জীবনকে অতিবাহিত করতে শিখুন। আমার জীবনে উদ্দেশ্য আছে, আমি কয়েক হাজার মানুষের পাশে দাঁড়াবো, তাদের বেঁচে থাকার আশার আলো হব। আর এই আশা নিয়েই আমরা বাকি জীবন কাটাতে চাই। যদি এরকম গল্প আপনার প্রত্যেক দিন ভালো লাগে, মোটিভেশন পেয়ে থাকেন, তাহলে এই চ্যানেলে লাগাতার আমরা এই ভিডিও পোস্ট করতে থাকছি যাতে আপনাদের সেলফ মোটিভেশন বাড়ে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে এরকম কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।